আমরা এগিয়ে চলেছি। এবার আর কথা নয়, আমি মাইক্রোফোনটি তুলে দিচ্ছি মাননীয় বিপ্লব মিত্র মহাশয়ের হাতে।
সবাইকে আমার
শান্তিনিকেতনের পৌষ পার্বণ মেলা এবার বালুরঘাটে। কথাটা শুনলেও একটু অবাক লাগলেও কিন্তু পিঠে পুলি উৎসব চলছে বালুরঘাটে, তা আবার পুরোটাই শান্তিনিকেতনের আদলে।
সংকেত ক্লাবের পরিচালনা চেষ্টা
বালুরঘাট শহরের সংকেত ক্লাব তাদের পঞ্চাশ বছর পূর্ণ হওয়ার পক্ষ থেকে গত বছর থেকেই এক অভিনব উদ্যোগ নিয়ে এই পৃথিবী উৎসব শুরু করেন। এই উৎসবের আমেজ সাধারণ মানুষদের মধ্যে যথেষ্ট পরিমাণে সাড়া পড়েছিল বলে ক্লাব উদ্যোক্তাদের বক্তব্যে উঠে আসে। আর সেই উপলক্ষেই এই বছরেও আবারও শান্তিনিকেতনের আদলে তিথি পুলি উৎসব শুরু হয়েছে বালুরঘাট শহরে সংকেত ক্লাবের ক্লাব প্রাঙ্গণে।
আমরা দেখতে বিশিষ্ট সমাজসেবী বন্ধু মাননীয় কুন্তল তালুকদার মহাশয় আনন্দময় হোক। দূরে অশ্বত্থতলায় পুঁথির থেকে সুমন সরকার।
পঞ্চাশ বছর বয়সে তার পড়েছে এবং আমরা একটা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের পঞ্চাশ বছর আমরা শেষ করেছিলাম। তো শেষ অনুষ্ঠান আমাদের তার মধ্যবর্তী একটা অনুষ্ঠান ছিল শান্তিনিকেতন বালুরঘাটে তৎসহ পিঠাপুলি উৎসব। এই পৌষ মাসটাকে কভার করে আমাদের বহুদিন ধরে শান্তিনিকেতনের যাতায়াত, তাদের শান্তিনিকেতনের যে মেলা, মেলা দেখে ইচ্ছা ছিল আমরা যদি এরকম একটা কিছু সৃজনশীল মেলা আমরা বালুরঘাটে উপহার দিতে পারি তথা দক্ষিণ দিনাজপুর জেলায়। তো গতবারের আমাদের আমাদের সেই মেলাটা পরিপূর্ণতা লাভ করেছে, আমরা পেয়েছি এইবার। এবং আমাদের যে মন্তব্যের খাতাটা ছিল সেই মন্তব্যের খাতা বালুরঘাট শহর, গঙ্গারামপুর সহ বুনিয়াদপুর গোটা জেলা এবং পার্শ্ববর্তী জেলা তারা দেখে এবং মন্তব্য রেখে এবং জেলা প্রশাসনিক সহযোগিতা এবং আপনাদের মতো Balurghat press club, Balurghat journalist club সকলের সহযোগিতায় পাড়ার মহিলা কাকিমা তাদের এবং পরামর্শ এবং আমাদের সিনিয়র যারা ক্লাব সদস্য এবং পাড়ার বর্ষিয়ান সদস্যদের পরামর্শ মতো আমরা এই মেলাটা করি। সর্বোপরি দুই পৌরসভার চেয়ারম্যান, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান এবং গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান, স্থানীয় কাউন্সিলর এবং প্রশাসনিক আধিকারিকবৃন্দ এবং আমাদের জেলার মাননীয় মন্ত্রী বিপ্লব মিত্রের অনুপ্রেরণায় আমরা অনুষ্ঠানটা করছি। এবার আমাদের ছয়ই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি আমাদের শান্তিনিকেতন আবার বালুরঘাটে তৎসহ পিঠাপুলি উৎসব দু হাজার চব্বিশ এটা অনুষ্ঠানটা সংগঠিত হবে। আমাদের এই উপলক্ষে যা প্রশাসনিক যা নিয়ম বিধি সেটা মেনেই হবে। প্রশাসন।
বলছি আজকে তো প্রথম দিন, সূচনা কেবলই হলো, তার জন্য বলছি বেচাকেনা ভালোই হচ্ছে, কিন্তু আগামী দিনে আশা করছি আরও তো দিন পনেরো বাকি আছে, ভালোই হবে এই আশাটুকু রাখছি।
সেই ধরনের শিল্পীদের করা জিনিস আছে আমাদের। আমাদের কাঁথা শিল্প যেটা ছিল এক সময়, সেই কাঁথার যে কাজ।
এটা তো আমাদের জেলা দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের মানুষের পক্ষে একটা অত্যন্ত গর্বের একটা ব্যাপার যে এখানটায় একটা ক্লাব, সংকেত ক্লাব, তারা গত বছরও এই ধরনেরই একটা অনুষ্ঠান করেছিল এই সময়েই পৌষ মাসে।
আমরা জানি যে বাংলায় বারো মাসের তেরো পার্বণ বলেই আমাদের একটা সুখ্যাতি আছে। তো সেখানটায় এই আমাদের পৌষ মাসকে কেন্দ্র করে এই পিঠা পুলি উৎসব এটা ইন্ট্রোডিউস করা বা চালু করা, এটা একটা অত্যন্ত আমার মনে হয় যে একটা খুব ভালো টেস্টের পরিচয় দিয়েছে বালুরঘাটের মানুষের পক্ষে।